কিছু মানুষকে বোঝানোর ক্ষমতা আমাদের নেই, তাই নিজ থেকে দূরে সরে যাওয়াটাই বুদ্ধিমানের কাজ। পৃথিবীতে সবচেয়ে নরম জিনিস হচ্ছে মানুষের মন, যা ভাঙতে কোনো হাতুড়ের প্রয়োজন হয় না, শুধু মুখের কিছু অবহেলিত ভাষাই যথেষ্ট। পৃথিবীতে সবচেয়ে আপন হলো মা। কেউ যদি অবহেলা করে, দোষ তার না, দোষ নিজের, কারণ তুমি তার কাছে একটু বেশি আশা করে ফেলেছিলে। যদি তুমি গরিব হও, তোমার নিজের আত্মীয় তোমাকে দেখে এড়িয়ে যাবে, আর যদি তুমি ধনী হও, তাহলে তোমার দুঃসম্পর্কের আত্মীয় রোজ দুবেলা তোমার খোঁজ খবর নেবে। এটাই দুনিয়ার নিয়ম। আর সময় থাকতে প্রিয় মানুষটিকে মূল্য দিতে শেখো। হারিয়ে গেলে কেঁদে কী লাভ? সম্পর্ক টিকিয়ে রাখার ইচ্ছা যদি দুপাশ থেকে থাকে, তাহলে সেই সম্পর্ক কখনোই ভাঙে না। যদি কোনোদিন দেখো কমে যায় ভালোবাসা, বেড়ে যায় দূরত্ব, তাহলে বুঝে নিও তুমি তার প্রয়োজন ছিলে, প্রিয়জন ছিলে না। মায়া ত্যাগ করতে শিখো, দেখবে কষ্ট এমনিতেই কমে গেছে। যে যত বেশি ভালো এবং সরল মনের মানুষ হয়, তাকে তত বেশি কষ্ট সহ্য করতে হয়। এটাই দুনিয়ার নিয়ম। নিজেকে এমনভাবে তৈরি করো যে তোমাকে ছেড়ে গেছে সে তোমার জীবনে আবারও ফিরে আসার জন্য আফসোস করবে। এই শহরে ক্ষণিকের জন্য হাত ধরার মানুষের অভাব নেই, শুধু অভাব সেই মানুষটার যে মানুষটা হাত ধরে শেষ পর্যন্ত পাশে দাঁড়িয়ে থাকবে। জীবনে সবসময় দু ধরনের মানুষ থেকে দূরে থাকার চেষ্টা করবে। এক হলো ব্যস্ত মানুষ, দুই অহংকারী মানুষ। কারণ ব্যস্ত মানুষগুলো নিজের ইচ্ছা ছাড়া কথা বলে না, আর অহংকারী মানুষগুলো নিজের স্বার্থ ছাড়া পাশে থাকে না। কিছু কিছু সম্পর্ক শেষ হয় না, একজন হয়তো অনেক বদলে যায়, অন্যজন সেই সম্পর্কের বোঝাটা বয়ে বেড়াতে সারা জীবন অনেক চেষ্টা করে। কাউকে মরার জন্য বিষের প্রয়োজন হয় না, ছোট ছোট অবহেলাগুলোই যথেষ্ট। গুরুত্ব তাকে দিও যে তোমার মূল্যটা বোঝে। ঠাট্টার ছলে যে তোমাকে মানুষের সামনে অপমান করে, তাকে কখনো বন্ধু বানিও না। প্রিয় মানুষের সাথে কথা না বলে থাকাটা সত্যিই অনেক কষ্টের। ধৈর্য মানুষকে উন্নতির দিকে নিয়ে যায়, আর রাগ মানুষকে ধ্বংসের দিকে নিয়ে যায়। জীবনে সবসময় তিনটি কথা মনে রাখবে: যে তোমার বিপদের দিনে সাহায্য করেছে তাকে কখনোই ভুলবে না, আর যে তোমার মন থেকে ভালোবাসে তাকে কখনো ঘৃণা করবে না, আর যে তোমাকে বিশ্বাস করে তাকে কখনো ধোঁকা দিও না। জানো, সব সহ্য করা যায়, কিন্তু প্রিয় মানুষের অবহেলা সহ্য করা যায় না।
একতরফা ভালোবাসাগুলো এরকমই হয়, একজন পাগলের মতো ভালোবাসে আর অন্যজন পাগল ভেবে অবহেলা করে। আর একটা কথা, অনুভূতি, ভালোবাসা এবং মায়া এই জিনিসগুলো কম প্রকাশ করো, মানুষ আঘাত করার সুযোগ কম পাবে। কোনো অভিযোগ নেই আর কখনো থাকবেও না, আছে শুধু অভিমান, যা কখনো বলবো না। সময়ের সাথে যদি সম্পর্ক নষ্ট হয়ে যায় তাহলে বুঝে নিও এটা কোনো সম্পর্ক ছিল না, শুধু প্রয়োজন ছিল। সম্পর্ক কখনো তৃতীয় ব্যক্তির জন্য ভাঙে না, শুধু ভাঙে তার জন্য যে তৃতীয় ব্যক্তিকে প্রশ্রয় দিয়েছিল। দিন শেষে একটা কথাই বলবো বন্ধুরা, সময়কে গুরুত্ব দিতে শেখো। সময় এমন একটা জিনিস যা একবার চলে গেলে আর ফিরে আসে না। তো আজকে এই পর্যন্তই, ভালো থেকো বন্ধুরা, আল্লাহ হাফেজ।